মাথা নষ্ট, ওয়াও মানে কি, বারো পাঁচশো বারো four hundred pro five G ভাই, এটা চার একশো আঠাশ ফোন বাংলাদেশের ইতিহাসে প্রথম, মানে নয় হাজার পাঁচশো টাকা আমরাই দিচ্ছি, এই চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকে।
ওয়াও, জোস। বারো পাঁচশো বারো, এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মানে কেমন হবে ফোনটা?
ফাইন্ড এক্স সেট খুবই চমৎকার, প্রসেসর, ক্যামেরা, ব্যাটারি যা বলেন, এর আগে পরে ইতিহাসে কখনো ছাব্বিশ হাজার আটশো মটোরোলা এজ ফিফটি ফিউশন হয়নি।
মানে এটা সর্বনিম্ন প্রাইস, অনেক স্লিম ভাই।
সর্বনিম্ন অফার প্রাইস নাথিং টু প্রো, এটাতে সব সহ, মানে চার্জার টার্জার কভার টপ, desert colour, iPhone sixteen pro max দিয়ে ডেজার, সেম ডেজার কালার, একদম সুপার, মানে মাত্র সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার নশো, একশো আঠাশ জিবি সাতাশ হাজার টাকা।
মানে কেমন হবে ফোনটা? মাত্র সাতাইশ হাজার টাকায়।
আর টুয়েলভ প্রো ম্যাক্স কত দেবো জানেন? এটা আইফোন সিক্সটিন হাতে নিলে এক লাখ টাকার ফিল হয়।
টার্বো ফোর প্রো
ফোরটিন প্রো প্লাস আপনাকে চাইনিজ নেওয়ার জন্য, ফোরটিন প্রো প্লাস চাইনিজটা আপনার গ্লোবালের থেকে দশ হাজার টাকা কম, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই G eighty five five G, আট জিবি একশো হাজার ইন্ডিয়ান গ্লোবাল।
না ভাই,
ভাই এখন যদি না নেন তেইশ হাজার টাকার মধ্যে কোনো কার্ভ ডিসপ্লে এই ফোন এটার মতো কোনো কিছু করে নেই। প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট যারা ইনএক্টিভ ব্র্যান্ড নিউ অথেন্টিক প্রয়োজন অবশ্যই the brand shop একবার হলে আপনাকে আসতে হবে।
তো ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আপনি একবার ফোন কিনেন, না কিনলেও ঘুরে যান, যদি মনে হয় আমাদের অথেন্টিক প্রয়োজন তাহলে ইনশাল্লাহ আমরা সব থেকে আপনারা পারচেস করে নিতে পারেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারেন মার্কেটের সবচেয়ে বেস্ট অফার প্রাইসে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ the brand শপে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, low budget, mid budget, premium, বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি একদমই মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি trusted shop the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো ছাব্বিশ। সহজে যেভাবে আসবেন, বসুন্ধরা সিটির সামনে এসে দাঁড়িয়ে হাতের বাম পাশে তাকিয়ে আপনার যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে ভিতরে ঢুকলে দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনার বেসমেন্ট ওয়ানে চলে আসবেন। বেসমেন্ট ওয়ান থেকে একটু সামনে এসে আবার আপনার এসকেলেটর দিয়ে বেসমেন্ট টুতে চলে আসবেন। বেসমেন্ট টুতে একটু সামনে এসে হাতের বাম পাশে একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে একশো ছাব্বিশ নম্বর দোকান the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় যেন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন the brand শপের ওনার নুর আলম ভাইকে ভাই অনেক ফোন সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি নুর আলম, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে ভালো রাখার জন্য রবিবার দিন অফার থাকছে, রবি এবং সোমবার স্পেশাল অফার দুদিন ইনশাল্লাহ। যারা আসবেন এই দুদিনের ভিতরে ইনশাল্লাহ মার্কেটের সেরা প্রাইস নিতে পারবেন এবং অবশ্যই সেরা একটা প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন। আর যারা চিন্তা ভাবনা করছেন হাতের ফোন এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করতে ইনশাল্লাহ মার্কেটে বেস্ট প্রাইস এক্সচেঞ্জ করবেন, সেক্ষেত্রে আমাদের সব ভিজিট করতে হবে।
হুম হুম
আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara city, Karwan Bazar, Panthapath, Bashundhara city market, basement two, shop number একশো ছাব্বিশ, the brand shop. আমি এবং আমার টিম ইনশাল্লাহ সবাইকে পাবেন। বাট এক্সচেঞ্জ করতে হলে, বিক্রি করতে হলে অবশ্যই দোকানে আসতে হবে। দোকানে আসলে কিন্তু কোনোভাবে নিতে পারবেন না। আর যারা ঢাকার বাইরে দেখছেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ নিতে পারবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চলে যাবে।
ও আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
শুরুতেও শুরুতে আর পুরো ভিডিও দেখবেন, রবি এবং সোমবার দুদিন অফার থাকবে। আর কিছু ইউজ ডিভাইস আমাদের কাছে আছে, আপনাদের হাতের ফোন যদি কারো ভালো লাগে কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ এই ফোনগুলো নিতে পারবেন। হ্যাঁ, মটোরোলা ফোন দেখাই, Motorola জি জিরো ফাইভ মাত্র এগারো হাজার চারশো, এগারো হাজার চারশো টাকা Motorola জি জিরো ফাইভ, চার জিবি সিক্সটি ফোর জিবি, মার্কেটের বেস্ট, মানে একদম সেলিং হলো বেস্ট ফোন।
মোটরোলাতে শুরু করবেন। হ্যাঁ, জি জিরো ফাইভ এগারো হাজার চারশো। wow ভাই, ফোনটা দেখেন ভাই, এগারো হাজার চারশো টাকার মধ্যে মোটরোলার মধ্যে একটা ব্র্যান্ডের ফোন, তাও আবার কি দেখেন punch hole display, type C port থাকবে। মোটরোলার যে বিল্ড কোয়ালিটি এটা কিন্তু চমৎকার হয়ে থাকে। নর্মালি কিন্তু বাংলাদেশে অন্যান্য অনেক ব্র্যান্ডই আছে যেগুলো এগারো হাজার বারো হাজার টাকার মধ্যে যে ফোনগুলো দেয়, আমরা যদি কম্পেয়ার করি তার তুলনায় কিন্তু অনেক ভালো একটি ফোন হবে।
অনেক স্টোরেজ যদিও কম হয় কিন্তু ভিতরে মাল মেডিসিন অনেক বেশি ভালো।
চার চৌষট্টি,
হ্যাঁ, স্টোরেজ কম কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট খুবই ভালো।
হ্যাঁ
যারা এগারো হাজার চারশো টাকাও নেই, যদি আপনার হাতের পুরাতন ফোন থাকে ইনশাল্লাহ যে কোনো ফোন এক্সচেঞ্জ করে আমাদের সব থেকে যে কোনো নতুন ফোন মার্কেটে সেরা প্রাইস নিতে হবে।
নিতে পারবে।
এবার দেখো মোটরোলা জি, ভাই এটা কিন্তু নতুন কালার একদম ভাই, কিছু আনকমন থাকে।
ওকে ওকে, ও এই কালার আগে দেখিনি, জি ফর্টি ফাইভ এটা।
হ্যাঁ, এটা কিন্তু প্যান্টো মস কালার দেখছেন, এটা আট জিবি একশো এই কালার, এটা আট জিবি একশো আঠাশ জিবি একদম সুপার অফার প্রাইস মাত্র সতেরো হাজার সাতশো টাকা।
ও ওয়াও, মানে জি ফর্টি ফাইভ এর এই কালারটা প্রথম দেখলাম।
মানে সতেরো হাজার সাতশো টাকা Motorola G forty five five G আট জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটা আমাদের সব কম পাই।
এটা মোটরোলার সবচেয়ে কম প্রাইসে ফাইভ জি ফোন আপনার।
ও আর একটু কম বাজেটের মধ্যে আছে এই যে যারা G forty five five G চাচ্ছেন মাত্র, হ্যাঁ মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, একদম super hot offer price মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে চার জিবি একশো আঠাশ জিবি।
ও এটাও ফাইভ জি নাকি? G thirty five five G. Okay, G thirty five five G কত জিবি? চার একশো আঠাশ।
ভাই পনেরো হাজার সাতশো আটশো বিক্রি করছে, আজকের অফার প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
পনেরো হাজার পাঁচশো টাকা Motorola G thirty five five G এটা নিতে পারবেন আপনি এই চার জিবি একশো আঠাশ জিবি। ভাই এটা কি প্রাইস দেবো বলেন? জি এইটটি ফাইভ বাইশ হাজার নয়শো নব্বই, বাইশ হাজার নয়শো নব্বই, মাত্র বাইশ হাজার নয়শো নব্বই G eighty five five G আট জিবি একশো আঠাশ জিবি ইন্ডিয়ান গ্লো।
এটা জি জি এইটি ফাইভ। কি বুঝলাম না ভাই,
ভাই এখন যদি না নেন তেইশ হাজার টাকার মধ্যে কোনো কার্ভ ডিসপ্লে এই ফোন এটার মতো কোনো কিছু করা নেই, মানে মাত্র তেইশ হাজার টাকা।
মানে তেইশ হাজার টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে চমৎকার এই ফোনটি পাওয়া যাবে।
হ্যাঁ গ্রিন পাবেন, ব্লু পাবেন, গ্রিন ব্লু মাত্র বাইশ হাজার নয়শো নব্বই, আট জিবি একশো এইটি ফাইভ। যদি এখন চিন্তা ভাবনা করছে এক্সচেঞ্জ করবেন, এখনই এক্সচেঞ্জ করার সময়, কারণ এটার দাম বাড়ার আগে কিন্তু নিয়ে যান। আনঅফিসিয়াল ফোন, এর জন্য আমরা রবি এবং সোমবার দিন ইনশাআল্লাহ আপনাকে অফার প্রাইস দিচ্ছি। যারা তেইশ হাজার টাকা বাজেট করবেন আপনার জন্য বাজেটের সেরা ফোন এটা হতে পারে আর কি। হ্যাঁ এরপর দেখাবো আপনাকে Motorola G ninety six five G, এটাও চমৎকার প্রাইস থাকছে, আট জিবি একশো মাত্র পঁচিশ হাজার আটশো টাকা, মানে পঁচিশ হাজার আটশো টাকা দিয়ে আট জিবি একশো দিতে হবে এবং আট দু ছাপ্পান্ন আঠাইশ হাজার আটশো টাকা, দুইটা একদম মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস।
হ্যাঁ হুম হুম, এটাও কার্ভ ডিসপ্লে।
আর সাথে কিন্তু সেরা প্রোডাক্ট থাকবে। আর হ্যাঁ সাত দিনের রিপ্লেসমেন্ট, লাইফ টাইম সার্ভিস হবে।
হ্যাঁ
আমরা গিফট দিয়ে ফোন সেল করি না, যারা গিফটের চিন্তা করবেন আমাদের ভিডিও দেখবেন না, ইগনোর করবেন, কারণ গিফট দিলে কখনো ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ দেওয়া যায় না। আপনি হয়তো গিফটই নেবেন, ভালো ফোন পাবেন, অপশন দুইটা থাকে। হ্যাঁ তারপর দেখাবো আপনাদেরকে মোটরোলা এস ফিফটি নিউ মাত্র উনত্রিশ হাজার সাতশো, উনত্রিশ হাজার সাতশো টাকা মোটরোলা এস ফিফটি নিউ আট জিবি দুই ছাপ্পান্ন ইন্ডিয়ান গ্লোবাল, মানে এটা হ্যান্ডি ফোন। যারা তিরিশ হাজার টাকা অ্যারাউন্ড বাজেট করতে যাচ্ছেন নিঃসন্দেহে ফোনটা আপনার জন্য বেস্ট ডিল। ছোটো ফোন চাচ্ছেন, আমার ফ্ল্যাট ফোন দরকার, আপনি এই ফোনটা নিঃসন্দেহে নিতে পারেন, খুবই চমৎকার একটা ফোন নিতে পারবেন।
হুম হুম,
হ্যাঁ তারপর এস ফিফটি ফিউশন, ওয়াও এই মুহূর্তে যারা ফরেস্ট গ্রিন মানে এ কালার নেবেন, মোটামুটি এ কালার ছাড়া অন্য কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। এ কালার যারা চান মানে ছাব্বিশ হাজার আটশো টাকা। মোটরোলা এজ ফিফটি ফিউশন, এটা হলো আপনার ওই ফরেস্ট গ্রিন, মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা। একটা কালার আছে, অন্য কোনো কালার নেই। যদি কারো কালার লাগে ফোন দিবেন।
হুম
এটা কিন্তু আট জিবি আসে ছাব্বিশ হাজার আটশো টাকা। এর আগে পরে ইতিহাসে কখনো ছাব্বিশ হাজার আটশো মোটরোলা এজ ফিফটি ফিউশন হয়নি।
মানে এটা সর্বনিম্ন প্রাইস।
সর্বনিম্ন অফার প্রাইস আজকে দিচ্ছি, রবি এবং সোমবার যাবে মাত্র ছাব্বিশ হাজার আটশো।
হ্যাঁ হ্যাঁ ভাই, সর্বনিম্ন প্রাইসে তো দিছেন ভাই, তারপরে অনেকে নিতে পারবে, অনেকের কাছে টাকা নাই, তারা এই ফোনটা কিভাবে নিতে পারবে?
এরপর দামাদামি করে দিতে পারবো না, হান্ড্রেড পার্সেন্ট। হাতের পুরাতন ফোন যদি থাকে এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ইনশাল্লাহ আমাদের সব থেকে নিতে পারবেন। কিন্তু এক্সচেঞ্জ বা সেল করতে হলে অবশ্যই শপে ভিজিট করতে হবে, সব ভিজিট না করে।
ওকে,
এবং যারা আট বারো দু ছাপ্পান্ন নেবেন মাত্র তিরিশ হাজার তিনশো টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখো মোটরোলা এজ ফিফটি ফিউশন তেত্রিশ ছিল, বত্রিশ পাঁচ ছিল, আজকে রাখবো একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
একদম ধামাকা offer Motorola S sixty fusion মাত্র আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দু ছাপ্পান্ন। এবং যারা বারো দু ছাপ্পান্ন অফার প্রাইস মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এটা কি মোটরোলা এজ সিক্সটি স্টাইলাস, একদম সুপার অফার প্রাইস আট দু ছাপ্পান্ন পেন দেওয়া, আপনি রাখবো বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
বত্রিশ হাজার পাঁচশো টাকা সিক্সটি স্টাইল নিতে পারবেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টে। তারপর দেখাবো মোটরোলা সিক্সটি প্রো আট দু ছাপ্পান্ন একচল্লিশ হাজার আটশো টাকা, অফার প্রাইস একচল্লিশ হাজার আটশো আট দু ছাপ্পান্ন।
কালারটা সুন্দর ভাই।
এবং যারা বারো দু ছাপ্পান্ন নেবেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট বারো দু ছাপ্পান্ন এখন কিন্তু আপনার not the best, কারণ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা বারো দু ছাপ্পান্ন।
হ্যাঁ,
এবং যারা ষোলো পাঁচশো নেবেন এটা রাখবো হলো চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
মোটরোলা এজ সিক্সটি প্রো
প্রো তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে মানে যার যেটা এই বাজেট যদি চিন্তা ভাবনা করেন এই ফোনটা আপনার জন্য বেস্ট হতে হয়।
ভালোই স্লিম আছে, অনেক স্লিম আছে।
যদি দরকার টাকা না থাকে, পুরাতন ফোন থাকলে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে যে কোনো ফোন আমাদের সব থেকে ভালো প্রাইসে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে, চমৎকার।
হ্যাঁ, তারপর দেখো নোট টুয়েলভ ফাইভ জি, যারা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন ফাইভ জি চাইনিজ গ্লোবাল মাত্র তেরো হাজার নয়শো নব্বই, মানে ছয় একশো আঠাইশ phone note twelve five G মাত্র তেরো হাজার নয়শো নব্বই, চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার নয়শো নব্বই।
আর আট দুশো ছাপ্পান্ন যারা নিতে চাচ্ছেন পনেরো হাজার নয়শো নব্বই, ষোলো হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। সো যার যেটা ভালো লাগে নিতে পারবেন। চাইনিজ গ্লোবাল, চায়না থেকে প্লে স্টোর করা আছে, মানে রিসেট মারলে যাবেন আর কি। হ্যাঁ, তারপর যারা রেডমি ফোরটিন সি চাচ্ছেন মাত্র তেরো হাজার চারশো নব্বই, মানে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে রেডমি ফোরটিন সি বাজারে সেরা হতে পারে, বাট আটশো এক হাজার টাকা বাড়লে এটা আপনার জন্য আরও বেস্ট হতে পারে।
হুম হুম
এটা রেডমি থার্টিন আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, একশো আট ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো নব্বই, তেত্রিশ হাজার ফার্স্ট চার্জার, মাত্র চোদ্দো হাজার চারশো নব্বই, চোদ্দো হাজার পাঁচশো টাকা। ব্ল্যাক কালার হবে, ব্লু কালার, দুইটাই কিন্তু আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যারা যারা নিতে পারেন আমাদের সব থেকে। হ্যাঁ, তারপর রেডমি এ ফাইভ, এ ফাইভ হলো আপনার মনে হয় বিশ হাজার টাকা ফোন, কিন্তু এটা একদম অফিসিয়াল ফোন, অফার প্রাইস দশ হাজার চারশো, মাত্র দশ হাজার চারশো টাকা রেডমি এ ফাইভ, চার জিবি সিক্সটি ফোর জিবি এই ডিভাইসটা নিতে পারবেন। হ্যাঁ, ফোরটিন ফোরটিন যারা ভাবতেছেন মাত্র সতেরো হাজার আটশো টাকা, সতেরো হাজার আটশো টাকা নোট ফোরের এই প্রথম ছয় জিবি একশো জিবি আমরাই আপনাকে অফার করছি সতেরো হাজার আটশো টাকা দিয়ে ছয় জিবি একশো GB note fourteen international global. এবং আট দু ছাপ্পান্ন চাচ্ছেন মাত্র উনিশ হাজার চারশো টাকা। দুটো অনেকে আসে চিন্তা ভাবনা করে ভাই আঠারো হাজার টাকা বাজে এর, তাদের জন্য ছয় একশো একদম বেশ, সতেরো হাজার আটশো টাকায় আপনি নিতে পারবেন ছয় জিবি একশো নোট ফোরটিন আর আট দু ছাপ্পান্ন এই আপনার উনিশ হাজার চারশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখো Poco X six, X six কিন্তু এই মুহূর্তে আমাদের স্টক এই মুহূর্তে আসছে x six.
Poco X six, হ্যাঁ
হ্যাঁ, এটা কত জিবি? বারো জিবি পাঁচশো বারো জিবি, মাত্র সাতাশ হাজার টাকা। বারো পাঁচশো বারো নিতে পারবেন মাত্র সাতাশ হাজার টাকা, মানে লিমিটেড স্টক। সো যারা আগে আসবেন নিতে পারবেন, এছাড়া নিতে পারবেন। এক্স বারো পাঁচশো বারো মাত্র সাতাশ হাজার টাকা নিতে পারবেন পোকো এক্স সিক্স।
বারো পাঁচশো বারো, ওয়াও, স্টোরেজ কিন্তু ভরপুর থাকবে।
হ্যাঁ, গেল এটা। হ্যাঁ, ও ভরপুর, মানে পুরো ভরপুর। তারপর পোকো সিরিজটা একটু দেখাই নি, এই যে এই Poco M seven five G ছয় জিবি একশো জিবি মাত্র পনেরো হাজার দুইশো টাকা, পনেরো হাজার দুইশো টাকা এম সেভেন ফাইভ জি।
M seven five G,
তারপর এটা কি Poco C seventy five five G, এটা রাখবো হলো বারো হাজার সাতশো টাকা, মাত্র বারো হাজার সাতশো টাকা, চার জিবি সিক্সটি ফোর জিবি এই ডিভাইসটা আর কি। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে ভাই, এটা কি ভাই এক্স সেভেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই, একটা কার্ভ ডিসপ্লের ফোন আট একশো মাত্র চব্বিশ হাজার টাকাটা ভাবা যায় না, একদম সুপার অফার।
হুম এক্স সেভেন,
ঢাকা বিডির নাম বলবেন, রবি সোমবার আসবেন ভাই, এরপর কিন্তু দাম হবে না। যে অনেক এসে বলে কম চিন্তা, ভাই কম চিন্তা করবেন, ভিডিও মানে সর্বশেষ লাস্ট প্রাইস এবং সর্ব ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ দিব। আর গিফটের কথা কখনোই বলি না, ইনশাল্লাহ বলবো না, যতদিন বাঁচবো ভালো প্রোডাক্ট দিয়ে যাবো, আপনি গিফট কখনো ভালো হবে না। এবং যে আট দুশো ছাপ্পান্ন নেবেন তারপর ছাব্বিশ হাজার নয়শো নব্বই, সাতাশ হাজার টাকা দুটো ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। Poco X seven pro, wow ভাই লুক দেখছেন জোস একটা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন এক্স সেভেন প্রো।
অস্থির।
এরপর কখনো না, আজকের ভিডিও সবচেয়ে স্পেশাল, এর জন্য সবাইকে বলছি ভিডিও মিস করেন না। এই যে ইউজ এস টোয়েন্টি ফোর আছে, টুয়েলভ প্রো ম্যাক্স আছে, মোটামুটি অনেক ইউজ ফোন আছে, মানে এগুলো আপনাদের হাতের ফোন আছে, সো মিস করেন না, পুরো ভিডিও দেখেন। এটা রাখবো বারো দুশো ছাপ্পান্ন, এটা রাখবো হলো আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ পাঁচ আর তেত্রিশ পাঁচ দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
ওকে,
এই যে পোকো এফ সেভেন মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা পোকো এক্স সেভেন বারো দুশো ছাপ্পান্ন ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ভ্যারিয়েন্টটা। হ্যাঁ, তারপর চলে যাবো এই যে এই Note thirteen Pro, wow look, আঠাইশ হাজার চারশো নব্বই, মানে আঠাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে রেড কালার যারা চাচ্ছেন আট একশো আঠাশ তার ফোনে নিতে পারবেন Note thirteen Pro five G, এটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠাইশ হাজার চারশো নব্বই লাল।
Note thirteen Pro দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, এবার থার্টিন প্রো প্লাস মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই, মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে নোট থার্টিন প্রো প্লাস আট দুশো ছাপ্পান্ন আমরা অফার করছি। আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন চৌত্রিশ হাজার নয়শো নব্বই। এই মাত্র একটা বিক্রি করছি, অফার দিচ্ছে তাদের বত্রিশ হাজার, ইনশাল্লাহ আপনাদেরকেও মার্কেটে চ্যালেঞ্জ অফার দিলাম বত্রিশ হাজার টাকা, আট জিবি দুইশো।
ভাই চ্যালেঞ্জ অফার তো দিচ্ছেন, তারপরে অনেকে কিনতে পারে না ভাই টাকার সংকটের কারণে।
হ্যাঁ, হাতের পুরাতন ফোন ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখবেন, নরম ভাইয়ের দোকান আসবেন, আমি না থাকলে আমার সাথে কথা বলে এক্সচেঞ্জ হয়ে ইনশাল্লাহ সবচেয়ে সকাল থেকে ইনশাল্লাহ আপনাদের দোয়া আমরা এখন দুটা ফোন এক্সচেঞ্জ অলরেডি করে ফেলছি, আর ফ্রাইডে চারটা ফোন ইনশাল্লাহ কিনছি।
ওকে,
সো যারা ভাবতেছেন আমাদের সব থেকে কিন্তু মার্কেট সেরা পাই, হ্যাঁ এটা Note fourteen Pro four G international global made in Bangladesh, official price হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই, তিরিশ হাজার টাকা আমরা অফার দিচ্ছি আঠাশ হাজার সাতশো টাকা, মানে I mean তেরোশো টাকা ডিসকাউন্ট থাকছে একটা অফিসিয়াল ডিভাইসে।
হুম হুম
হ্যাঁ, তারপর দেখাবো নোট ফোরটিন প্রো, ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো জিবি ছাপ্পান্ন, এটা অফার প্রাইস থাকছে তিরিশ হাজার চারশো নব্বই, একদম ধামাকা অফার। রবি সোমবারে যারা আসবে নোট ফোরটিন প্রো তিরিশ হাজার পাঁচশো টাকা দেওয়া ডিসকাউন্ট এবং সুপার ডিসকাউন্টে এই প্রোডাক্ট ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুই ছাপ্পান্ন। চাইনিজগুলোর দাম কম আছে, যারা চাইনিজ লাগে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমি বলবো ফোরটিন প্রো প্লাস আপনাকে চাইনিজ নেওয়ার জন্য, ফোরটিন প্রো প্লাস চাইনিজটা আপনার গ্লোবালের থেকে দশ হাজার টাকা কম, খালি প্লে স্টোর নাই, যদি একটু প্যারা সহ্য করতে পারেন তাহলে আপনার জন্য এই ফোনটা বেশি।
হুম হুম
নোট ফোরটিন প্রো প্লাস বারো দুই ছাপ্পান্ন তিরিশ হাজার চারশো নব্বই, মানে তিরিশ হাজার পাঁচশো টাকাতে ব্ল্যাক কালার পাবেন, হোয়াইট পাবেন, গ্রিন পাবেন, তিনটাই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
হুম হুম
জাস্ট খালি প্লে স্টোর নাই, আমরা আপনাকে ডাউনলোড করে দিব। আর নোটিফিকেশন একটু প্রবলেম থাকে, আপনি একটু প্যারা নিয়ে ইনশাল্লাহ চালাতে পারলে আপনার জন্য তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে বাজারে সেরা ফোন হতে পারে। হ্যাঁ, এটা কি ভাই বলেন, নাম বলেন।
এটা টার্বো,
টার্বো ফোর, কালকে বিক্রি হয়েছে দুই পিস টার্বো ফোর বারো দু ছাপ্পান্ন চাইনিজ, প্লে স্টোর নিয়ে আমরা ডাউনলোড করবো মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই, মানে তিরিশ হাজার টাকাতে ফোন চাচ্ছেন, around gaming phone plus Chinese হলে চলবে, তাই আমি বলবো আপনার জন্য বেস্ট ফোন। দেখতে লুকিং সুন্দর, ব্লু আছে, ব্ল্যাক আছে আর হোয়াইট কালার আছে, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এবার টার্বো ফোর প্রো, ওয়াও, এটা আইফোন সিক্সটিন হাতে নিলে এক লাখ টাকার ফিল হয়, সিক্সটিন, হ্যাঁ এক লাখ টাকার সিক্সটিন জিরো, এটা টার্বো ফোর প্রো বারো দুই ছাপ্পান্ন, আজকে সুপার অফার মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো ফোর প্রো বারো দুই ছাপ্পান্ন কিন্তু আমরা অফার দিচ্ছি।
turbo four pro
সো যা যারা ভাবতেছেন ভাই লাগবে ঢাকার বাইরে এক হাজার টাকা আজকে অ্যাডভান্স করবে, ইনশাল্লাহ কালকে আপনার জেলা সদর সুন্দরবন করে সুন্দরবন ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট চলে যাবে। তারপর দেখো K eighty, just wow look ভাই, যেটা ধরবে এটাই স্টিল। কে এইটটি বারো দুই ছাপ্পান্ন সাতত্রিশ হাজার নয়শো নব্বই, মাত্র আটত্রিশ হাজার টাকা কে এইটটি ফাইভ জি বারো দুই ছাপ্পান্ন চাইনিজ ফোন নিতে পারবেন এই ফোনটা আমাদের থেকে। যারা গেমিং লাভার আছে তার জন্য আজকে ভিডিওতে ইনশাল্লাহ স্পেশাল থাকলো, মাত্র আটত্রিশ হাজার টাকা। মার্কেট এদিক না ঘুরে the brand শপে চলে আসেন, দিন শেষে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইনএক্টিভ ব্র্যান্ড নিউ ফোন ইনশাল্লাহ আপনি আপনাকে সাজেস্ট করে দেবো আর কি। হ্যাঁ, তারপর যারা অনর ফোন চাচ্ছেন তাদের জন্য দেখায়। হ্যাঁ, অনর হলো আপনার এই যে এটা হলো অনারের four hundred lite five G বারো দুই ছাপ্পান্ন মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা, ছাব্বিশ হাজার তিনশো টাকা four hundred lite five G বারো দুই ছাপ্পান্ন চমৎকার অফার প্রাইস থাকছে ছাপ্পান্ন, একদম মাত্র।
four hundred lite মাত্র বারো দুইশো ছাপ্পান্ন। দেখেন অনারের চমৎকার একটি ফোন, আবার বারো দুশো ছাপ্পান্ন, আবার এখানে একটা এক্সট্রা বাটন রয়েছে, এটা কিন্তু জোস করেছে।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু খুবই চমৎকার সুন্দর।
হ্যাঁ,
এটা এটা কি কাজে আসে আপনি গুগল করে জানতে পারেন। মাত্র ছাব্বিশ হাজার, হ্যাঁ ছাব্বিশ হাজার তিনশো টাকা দিয়ে একদম এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু ইনশাল্লাহ আমাদের শপে খুব ভালো।
শর্টকাট হয়তো বা এআই এই ধরনের ফিচারের কাজে লাগবে আর কি।
যে প্রাইসগুলো আছে রবি এবং সোমবার ইনশাল্লাহ এই অফারগুলো থাকবে আর কি। হ্যাঁ, তারপর দেখাবো ওই যেটা হলো কি টু হান্ড্রেড, এই মুহূর্তে চাইনিজ ভ্যারিয়েন্ট ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে ষোলো দুই ছাপ্পান্ন আর বারো দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন উনত্রিশ হাজার নয়শো নব্বই তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ অনার টু হান্ড্রেড।
আর যারা ষোলো দুই ছাপ্পান্ন নেবেন তিরিশ হাজার নয়শো নব্বই, একত্রিশ হাজার।
হুম হুম
আর যারা বারো পাঁচশো বারো নেবেন বত্রিশ হাজার নয়শো নব্বই।
হুম হুম
তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে। এবং যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল চাচ্ছেন বারো দুই ছাপ্পান্ন ওটা রাখবো অফার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ পাঁচশো ইন্টারন্যাশনাল বারো দুই ছাপ্পান্ন। হ্যাঁ, তারপর দেখাবো ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড কিন্তু আরও জোস একটা, মাত্র উনচল্লিশ হাজার চারশো নব্বই, Desert colour, iPhone sixteen pro max যে ডেজার, সেম ডেজার কালার, একদম সুপার।
ওয়াও, এটা জোস একটা ফোন ভাই, মানে কেমন হবে ফোনটা?
মানে যারা হ্যান্ডি ফোন চাচ্ছেন, ব্ল্যাক কালার আর গোল্ড কালার আছে, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন, আর বারো পাঁচশো বারো নিতে পারবেন একচল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। যার যেটা ভালো লাগে আমাদের শপে ভিজিট করবেন। যদি চান পুরাতন ফোন থাকে এক্সচেঞ্জ করতে অথবা আপনার পুরাতন ফোন সেল করতে, নিঃসন্দেহে the brand shop আসলে কিন্তু সেরা অফারগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন আর কি। হ্যাঁ, তারপর দেখাবো ভাই কোনটা, এই মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি অফার প্রাইস আছে মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা নিতে পারবেন।
হুম হুম
এটা ব্ল্যাক এবং গ্রিন কালার দুইটাই কিন্তু অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ ফোর হান্ড্রেড প্রো ভাই,
হ্যাঁ, তারপর এটা সবচেয়ে মানে আপনার প্রো, ওয়াও লুক দেখছেন, মাথা নষ্ট, ওয়াও মানে কি, ষাট হাজার আটশো টাকা দিয়ে পাঁচশো বারো, বারো পাঁচশো বারো four hundred pro five G আমরা অফার দিচ্ছি আপনাকে।
ওয়াও জোস, বারো পাঁচশো বারো এটা।
মানে এই মুহূর্তে কিন্তু খুবই শক্ত এবং দেখতে সুন্দর হ্যান্ডি ফিল ফোন চাচ্ছেন, এই ফোনটা আপনার জন্য বেস্ট হতে হবে। বারো পাঁচশো বারো মাত্র ষাট হাজার আটশো টাকা দিয়ে নিতে পারবেন। যদি ষাট হাজার আটশো টাকা না থাকে, হাতের পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে কিন্তু যে কোনো আমাদের শপের থেকে এক্সচেঞ্জ করে যে কোনো ফোন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
হুম হুম এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, এরপর দেখাবো আপনাকে নাথিং টু প্রো, যারা মানে চার্জার চার্জার সব কিছু সহ চাচ্ছেন, আট জিবি একশো ছাব্বিশ হাজার দুইশো টাকা।
ওয়াও,
আর যারা আট দু ছাপ্পান্ন আমাদের একদম সুপার অফার, আমি বলবো আট দু ছাপ্পান্ন মাত্র আঠাইশ হাজার তিনশো টাকা।
আঠাশ হাজার তিনশো টাকা।
আঠাইশ হাজার তিনশো টাকার মধ্যে চমৎকার লুক, মানে যারা লুকে সুন্দর প্লাস যারা চিন্তা ভাবনা করছেন ভাই আঠাইশ হাজার তিনশো আমি আর একটা টাকা খরচ করবো না, তার জন্য এই ফোনটা। কেন বললাম, চার্জার কভার কিচ্ছু লাগবে না, কিচ্ছু ছাড়া আপনি নিতে পারবেন।
ওকে, মানে কোনো চার্জার লাগবে না। হ্যাঁ
এটা কিন্তু চমৎকার আঠাইশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, মানে কেন বলা হলো নাথিং এর অন্যান্য ফোনগুলো স্লিম বক্স হয়ে থাকে, এগুলোর মধ্যে শুধু একটা কেবল থাকে, ফোন থাকে।
হুম তেত্রিশ হাজার তিনশো টাকা আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আর আট দু ছাপ্পান্ন ছত্রিশ হাজার তিনশো টাকা নাথিং থ্রি এ।
হ্যাঁ,
হ্যাঁ, এবং থ্রি এ প্রো যারা চাচ্ছেন, থ্রি এ প্রো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে আটত্রিশ হাজার নয়শো নব্বই, মানে উনচল্লিশ হাজার টাকা দিয়ে আপনি আট জিবি একশো আঠাশ জিবি থ্রি এ প্রো নিতে পারবেন।
থ্রি এ, হ্যাঁ হ্যাঁ,
এবং আট দু ছাপ্পান্ন চাচ্ছেন একচল্লিশ হাজার নয়শো নব্বই, বিয়াল্লিশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যেটা ভালো লাগে আমাদের সব থেকে নাথিংয়ের যে কোনো ফোন আপনি ইনশাল্লাহ আমাদের সব থেকে। এবারে দেখো OnePlus Nord C four lite five G official price তেইশ হাজার নয়শো নব্বই, চব্বিশ হাজার টাকা। আমরা অফার দিচ্ছি আপনাকে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকছে ইনশাল্লাহ, বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি Nord C four lite five G আট দুশো ছাপ্পান্ন একদম এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ নিতে হবে।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এবার দেখুন OnePlus Nord C four lite life time display warranty, official price হলো পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, ছত্রিশ হাজার টাকা। আমরা অফার দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার নশো, মানে একটা ফোনে দুই হাজার টাকা ডিসকাউন্ট। শোরুমের থেকে এক টাকা ডিসকাউন্ট দেবেন, আপনার পাঁচশো টাকা গিফট দেবে, আপনার পনেরোশো টাকায় লস। সো আমরা চিন্তা ভাবনা করি আপনাকে একটা অথেন্টিক প্রোডাক্ট এবং ডিসকাউন্ট দিতে পারি। হ্যাঁ, তা OnePlus Nord five official এটা বারো জিবি পাঁচশো বারো জিবি অফিসিয়াল প্রাইস হলো আপনার হলো চুয়ান্ন হাজার টাকা। আমরা তিন হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার নয়শো নব্বই, একান্ন হাজার টাকা বারো পাঁচশো লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি। আর আপনি যদি আনঅফিসিয়াল নেন আট দু ছাপ্পান্ন ছেচল্লিশ হাজার টাকা, ওটা কোনো ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে না আর কি। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি ওয়ান প্লাস থার্টিন আর থার্টিন আর রাখবো হলো বারো দু ছাপ্পান্ন মাত্র চুয়ান্ন হাজার আটশো টাকা, চুয়ান্ন হাজার আটশো টাকা হোয়াইট আর ব্ল্যাক দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, চুয়ান্ন হাজার আটশো।
হ্যাঁ, তারপর দেখাবো one plus thirteen, one plus thirteen এটা কিন্তু ষোলো পাঁচশো বারো, এটা রাখবো হলো সাতানব্বই হাজার পাঁচশো টাকা। আর যারা বারো দু ছাপ্পান্ন নেবেন নব্বই হাজার টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের শপ থেকে ভিজিট করে নিতে পারবেন। হ্যাঁ, এবার দেখাবো আইকিউ, জেড নাইন টার্বো মাত্র আঠাইশ হাজার আটশো টাকা। যারা জেড নাইন টার্বো চাচ্ছেন আঠাইশ হাজার আটশো টাকা দিয়ে হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং সুন্দর কিউট ব্লু কালার, তিনটাই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। জেড নাইন টার্বো ইন্ডাস্ট্রি মানে যেটা হচ্ছে ব্যাটারি বেশি। সো যারা চাচ্ছেন এই ফোনটা নিতে গেমিং ফোন এক্সচেঞ্জ করতে অবশ্যই শপে আসবেন। যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোন কিন্তু এক্সচেঞ্জ করে, গেমিং জন্য কিন্তু সুখবর। হ্যাঁ, এটা কি ভাই, এটা কিন্তু আগের থেকে দাম খুবই কমছে।
হুম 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 হুম
জেড টেন টার্বো মাত্র একত্রিশ হাজার চারশো নব্বই, জেড টেন টার্বো একত্রিশ চারশো নব্বই। আর যারা টার্বো প্রো নেবেন, প্রো হলো পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
হুম হুম হ্যাঁ,
আর প্লাসটাও কিন্তু কামিং সুন ইনশাল্লাহ, এটা আমাদের শপে হান্ড্রেড পার্সেন্ট মার্কেটের সেরা প্রাইস এবং সেরা অথেন্টিক প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি ভালো প্রাইস ভাই? তো ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
যারা inactive brand new authentic product অবশ্যই the brand shop একবার হলে আপনাকে আসতে হবে। আপনি একবার ফোন কিনেন, না কিনলেও ঘুরে যান, যদি মনে হয় আমাদের অথেন্টিক প্রোডাক্ট তাহলে ইনশাল্লাহ আমরা সব থেকে আপনারা পারচেস করে নিতে পারেন। হ্যাঁ, তারপর দেখাবো নিও টেন, আইকিউ নিও টেন বারো দু ছাপ্পান্ন চাইনিজ ছত্রিশ হাজার নয়শো নব্বই, মানে সাতত্রিশ হাজার টাকা নিও টেন, অরেঞ্জ, ব্ল্যাক এবং হোয়াইট তিনটা কালার কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। চাইনিজ ফোন মোটামুটি মার্কেটে এখন সবচেয়ে বেশি হাইপ করা এবং চলতেছে আর কি। হ্যাঁ, তারপর চলে যাবো ভিভোতে।
হুম হুম
হ্যাঁ, এই যে ভি ফর্টি, যারা ভি ফর্টি এতদিন খুঁজছেন আট দু ছাপ্পান্ন কিন্তু আমাদের কাছে চলে আসছে ভি ফর্টি মাত্র তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, মানে চৌচল্লিশ হাজার টাকাতে ভি ফর্টি আট দু ছাপ্পান্ন অফার দিচ্ছে আমরা ভি ফর্টি, এই সুপার প্রাইস আট আট দু ছাপ্পান্ন মাত্র চৌচল্লিশ হাজার টাকা নিতে পারে ভি ফর্টি।
ভিভো জোস ফোন ভাই।
আর যা চিন্তা হচ্ছে না আমি ভি ফিফটি নিব, এখন কিন্তু ফর্টির খুব বেশি চাহিদা, ক্যামেরা বাম অনেকের কাছে ওটা ভালো লাগে। হ্যাঁ, এটা হলো ভি ফিফটি, এটা হলো আট দু ছাপ্পান্ন হলো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট একশো হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, আর যা বারো দু ছাপ্পান্ন হলো পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর দেখাবো এই যে X two hundred pro, X two hundred আছে, এক্স টু হান্ড্রেড প্রো হলো নব্বই হাজার টাকা চাইনিজ বারো দুশো ছাপ্পান্ন। আর যারা ইন্ডিয়ান চাচ্ছেন এক লাখ পনেরো হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন আপনারা। হ্যাঁ, তারপর চলে ওপ্পো ফোন। হ্যাঁ, ওপ্পো রেনো থার্টিন, লুক দেখছেন কত সুন্দর, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওপো, হ্যাঁ
রেনো থার্টিন আট জিবি একশো জিবি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, এই অফার প্রাইস আমাদের। হ্যাঁ, আট একশো আঠাশ রেনো থার্টিন। হ্যাঁ, এবার দেখো Reno thirteen pro, wow look, thirteen pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা অফার প্রাইস আমাদের একদম ফ্ল্যাগশিপ ফোন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা দেয় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা।
ফ্ল্যাগশিপ ফোন এক কথায়। ক্যামেরাটা দেখেন ভাই, ক্যামেরা যে লেন্স, হ্যাঁ জোস ক্যামেরার ফোন হবে এগুলো।
হ্যাঁ, জোস ফোনে। এবং রেনো ফোরটিন চাচ্ছে, রেনো ফোরটিন আট দুশো ছাপ্পান্ন রাখবো হলো মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা ধামাকা অফার।
রেনো ফোরটিন ফাইভ জি যেটা, হ্যাঁ
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন পঞ্চাশ হাজার আটশো টাকা। আর রেনো ফোরটিন প্রো যারা চাচ্ছেন, রেনো ফোরটিন প্রো পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই, ছেষট্টি হাজার, সব ভ্যারিয়েন্ট ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম
যার যেটা ভালো লাগে দৌড় দিয়ে আমাদের সবাই চলে আসবেন। হ্যাঁ, Oppo Find X eight, wow ভাই, এটা আশি হাজার টাকা কি ভাবা যায় এই ফোনটা?
wow, হুম হুম
আশি হাজার টাকা ফোন আজকে অফার থাকবে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, মানে চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে কেমন হবে ফোনটা?
ফাইন্ড এক্স এইট খুবই চমৎকার, প্রসেসর, ক্যামেরা, ব্যাটারি যা বলেন, মানে ওপ্পো ফোন কিন্তু ক্যামেরার জন্য বস, ওপ্পো ভিভো কিন্তু আর্টিফিশিয়াল ক্যামেরার জন্য সুপার। সো যারা যারা চাচ্ছেন এই ফোনটা আমাদের সবচেয়ে মার্কেটের সবচেয়ে সেরা ইনশাআল্লাহ প্রাইসে দিব। হ্যাঁ, যে কোনো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে তো, দামি ফোন তো।
হ্যাঁ, এই পি থ্রি মাত্র তেইশ হাজার সাতশো টাকা, ছয় জিবি একশো রিয়েলমি পি থ্রি মাত্র তেইশ হাজার সাতশো টাকা দিয়ে এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, নার্জো সেভেন্টি টার্বো বারো দু ছাপ্পান্ন সাতাশ হাজার নয়শো নব্বই, আড়াইশ হাজার টাকাতে বারো দু ছাপ্পান্ন। আর আট একশো আঠাশ চব্বিশ হাজার অথবা তেইশ হাজার পাঁচশো এরকম হবে। আর ছয় একশো হলো বাইশ হাজার টাকা। তারপর Oppo K thirteen five G চাচ্ছেন, আট একশো শুধু যারা পার্পেল কালার চাচ্ছেন তার জন্য অফার থাকছে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই, মাত্র ছাব্বিশ হাজার টাকাতে আট জিবি একশো আড়াই জিবি এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপর রিয়েলমি দেখাবো, নার্জো এইটটি প্রো সাতাইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি এই ডিভাইসটা আমাদের থেকে খুবই চমৎকার প্রাইসে ইনশাল্লাহ আপনি আমাদের থেকে এই ফোনটা নিতে পারবেন আর কি। এরপর যারা স্যামসাং লাভার আছে A series A thirty six মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকাতে আট জিবি একশো এ থার্টি সিক্স চমৎকার ডিভাইস, আপনি কিন্তু এই ফোনটা আমাদের থেকে চান। এবং যারা এ ফিফটি সিক্স আছেন মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকা, আট জিবি একশো আট জিবি। আর আট দু ছাপ্পান্ন হলো আপনার অ্যারাউন্ড একচল্লিশ হাজার আটশো টাকা, আর বারো দু ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এস টোয়েন্টি ফোর এফই উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, মানে পঞ্চাশ হাজার টাকা বাজেট করলে আপনার জন্য বেস্ট হবে এই ফোনটা। হ্যাঁ, তারপর দেখাবো S twenty five ultra. S twenty five ultra রাখবো হলো আপনার এক লাখ এগারো হাজার টাকা, এই মুহূর্তে এক লাখ এগারো হাজার টাকা। হ্যাঁ, এবার চলে যাবো আপনার পিক্সেল ফোন। যারা পিক্সেল চাচ্ছেন U S A version Pixel seven pro মাত্র ছেচল্লিশ হাজার দুইশো টাকা। ভাই পঞ্চাশ হাজার টাকার ফোন এই মুহূর্তে আপনাকে ছেচল্লিশ হাজার দুইশো টাকা ব্রাঞ্চ অফার করছে। এখনই সময় আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নেওয়ার জন্য। হ্যাঁ, তারপর এটা কি ভাই পিক্সেল নাইন মাত্র নাইনটি ওয়ান, নাইন হলো নাইনটি ওয়ান, মানে পিক্সেল নাইন পাচ্ছেন আমাদের সাথে। মোটামুটি আপনার কোনো ফোন লাগলে আমাদের WhatsApp এ মেসেজ দেন অথবা পেজে মেসেজ দেন, the brand শপে দিব। এরপর দেখাবো ভাই এত কিন্তু স্যামসাং দেয় যে Google Pixel nine pro fold মাত্র কত প্রাইস ভাই?
wow, কত ভাই?
এক লাখ একাশি হাজার টাকা।
মানে ফোল্ড ফোন এটা, হ্যাঁ পিক্সেলের।
বাবা যা, হ্যাঁ হ্যাঁ, যারা লাভার আছে পিক্সেলে তারা এই ফোনটা ট্রাই করতে পারে, মাত্র এক লাখ একাশি হাজার টাকা আমরা দিচ্ছি। চাইলে কিন্তু আপনার হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনে, এই ফোন যারা ইউজ করে তারা কিন্তু গাড়ি বাড়ি সবই, মানে গাড়ি ছাড়া কিন্তু এই ফোন চালানো যায় না। নর্মাল আমরা দূরে বাসে বসে যাইতে হলে কিন্তু হ্যাঁ না আমরা দেখতে পারবো, বিক্রি করতে পারবো, চালাতে পারবো।
ভাই আমরা গরিব মানুষ চালাতে পারবো না এটা।
সো যারা যারা ভাবতেছেন এক্সচেঞ্জ করে, হ্যাঁ আপনার ফোনটা এক্সচেঞ্জ করে নিয়ে নেন ভাই, আপনার কাছে বিক্রি করে ফেলে আজকেই।
কেন ভাই হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নেওয়া যায়?
সো যারা যারা ইউনিক কিছু ফোন চাচ্ছেন আমাদের পেজে নক দেবেন, ইনশাআল্লাহ মার্কেট সর্বোচ্চ সেরা প্রাইসে আমরা দিব। হ্যাঁ, তারপর চলে যাবো দুইটা ফোনে, নুবিয়া ব্লেড ভাই এটা চার একশো আঠাশ ফোন বাংলাদেশের ইতিহাসে প্রথম, মানে নয় হাজার পাঁচশো টাকা আমরাই দিচ্ছি।
ও মাত্র নয় হাজার পাঁচশো টাকা এই ফোন ভাই, নয় হাজার পাঁচশো টাকায় অফিসিয়াল চার একশো আঠাইশ।
না এই যে দেখাই দিই বক্সটা, যে ইতিহাসে সেরা কোনো কোম্পানি চার একশো আঠাশ ফোন এক বছর অফিস অফিস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। যদি চার নয় হাজার পাঁচশো না থাকে, পুরাতন ডিভাইস থাকলে এক্সচেঞ্জ করে কিন্তু নয় হাজার পাঁচশো টাকা কিন্তু এই ফোনটা
আচ্ছা এখানে কিন্তু দেওয়া আছে বারো জিবি র্যাম, চার জিবি প্লাস আট জিবি, সেই ক্ষেত্রে হবে বারো জিবি।
বারো জিবি, কিন্তু রেগুলার আছে চার জিবি একশো আট জিবি, বক্সে লেখা আছে, ভাউচার র্যাম থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার জিবি র্যাম, হ্যাঁ
হ্যাঁ, এবার নুবিয়া ভি সেভেন্টি ডিজাইন একদম সুপার অফার মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, একদম হট অফার। যারা চাচ্ছেন কম বাজে ভি সেভেন্টি ডিজাইন তারা কিন্তু মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে আট জিবি একশো হাজার, আট দু ছাপ্পান্ন নেবেন তেরো হাজার পাঁচশো টাকা। দুইটা ফ্যান কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে আমাদের সব থেকে যায়। তারপর যারা টেকনো ফোন চাচ্ছেন কিস্তিতে ভাই, শুধুমাত্র কে টেকনো এবং কম বাজের মধ্যে অফিসিয়াল নিতে চান তাহলে টেকনো গো টু আমাদের কাছে আছে, অফিসিয়াল হলো তিন চৌষট্টি আছে, চার চৌষট্টি।
হ্যাঁ হ্যাঁ
তিন চৌষট্টি অফিসিয়াল প্রাইস হলো দশ হাজার টাকা, আমরা কোনো নয় হাজার চারশো টাকা। আর চার চৌষট্টি আছে এগারো হাজার টাকা, ওটা রাখবো দশ হাজার চারশো টাকা। এটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, আবার কিস্তিতেও নিতে হবে, কিস্তি নিলে আমাদের শপে ভিজিট করবেন।
এক বছর, ওকে, হ্যাঁ
হ্যাঁ, স্পার্ক ফর্টি এটা অফিসিয়াল প্রাইস হলো তেরো হাজার নয়শো নব্বই, চোদ্দো হাজার টাকা, আমরা রাখবো তেরো হাজার দুইশো টাকা, আটশো টাকা ডিসকাউন্ট থাকছে এটা।
হ্যাঁ ওকে, Spark forty Pro,
হ্যাঁ, তারপর দেখাবো এটা কি forty pro official price বিশ হাজার টাকা, আমরা অফার দিচ্ছি মাত্র আঠারো হাজার আটশো, মানে একটা ফোনে বারোশো টাকা ডিসকাউন্ট থাকছে আমাদের অফার প্রাইস।
হুম হুম এই ফোনটা, হ্যাঁ AMOLED display in Fingerprint, curve display, super slim phone.
হ্যাঁ, তারপরে এটা ভাই একদম slim phone, হ্যাঁ Spark forty pro plus official price পঁচিশ হাজার টাকা, আমি রাখবো তেইশ হাজার পাঁচশো টাকা, মানে একটা ফোনে পনেরোশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
হুম হুম
টেকনো ফোন যারা আসবে বসুন্ধরা বেসমেন্ট টু শপে, টেকনো ফোন দিয়ে কিন্তু যে কোনো ফোন এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ ইনশাল্লাহ আমাদের শপে আছে।
ওকে,
খুবই হাইপ করা ফোন, অফিসিয়াল প্রাইস সাতাশ হাজার আড়াইশ হাজার টাকা, আমরা অফার দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মানে একটা ফোনে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকছে এই ফোনগুলোতে।
হুম
হ্যাঁ, এবার যারা চিন্তা ভাবনা করছে ভাই ইউজ প্রথমে বলছেন, হ্যাঁ ইউজ ফোন যেগুলো বলছে প্রথমে আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিও দেখবেন, ইউজ ফোন কটা আছে দেখাই দিই। হ্যাঁ, আগে আইফোন দিয়ে দেখাই। হ্যাঁ, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আর আইফোন টুয়েলভ দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল, দুই
হ্যাঁ দেখি দেখি একটু দেখাই দেন, দুইটাই দেখাই দেন, দেখি দেখাই দিই। দাম কমাই দেন ভাই আজকে, পানির দামটা দিবেন ভাই।
একদম পানির দাম দেবো, একদম পানির দাম, I special থাকবে।
এইটা এইটা কিন্তু স্পেশাল প্রাইসে থাকবে অবশ্যই।
এই আর দুইটা থাকবে, স্যামসাং স্পেশাল প্রাইস থাকবে।
কত দাম? কত?
এটা থাকবে আইফোন টুয়েলভটা মাত্র সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার নশো, একশো আঠাশ জিবি সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাইশ হাজার টাকায়।
আর টুয়েলভ প্রো ম্যাক্স কত দেবো জানেন?
কত?
দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, নয়শো নব্বই, সাতাইশ আর পঞ্চাশ, কোনটা কার লাগবে?
মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই। হুম
সাতাশ হাজার পঞ্চাশ, ঠিক আছে, গেল এটা। হ্যাঁ, এবার দেখাবো আপনার এস টোয়েন্টি ফোর। হ্যাঁ, স্যামসাং এস টোয়েন্টি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ও এইটা খুব কিউট ভাই,
একদম মানে দেখবেন আর নিবেন। আপনার যে পুরাতন ফোন থাকে পুরাতন ফোন দিয়ে পুরাতন ফোন কিন্তু এক্সচেঞ্জ করে ফ্যাসিলিটি নিতে পারবে এটা। হ্যাঁ, বিশ হাজার টাকা কম, বিশ হাজার টাকা কম, নতুন সত্তর হাজার টাকা ইউজ, অল্প একদম মাত্র একদম সুপার ফ্রেশ, মাত্র পঞ্চাশ, আট একশো মাত্র পঞ্চাশ হাজার টাকা নিতে হবে, গেল এটা।
মানে নতুনের থেকে এটা কিনতে কিনলে মানে অল্প কিছুদিন মনে ইউজ হয়েছে মনে হয়। কত দিবেন? কত? পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ
হ্যাঁ, তারপর এস টেন, যারা এস টেন চাচ্ছেন মার্কেটের সেরা প্রাইস চাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই, ষোলো হাজার টাকা এস টেন নিতে পারেন। আর যারা স্যামসাং এ ফিফটি থ্রি চাচ্ছেন, এ ফিফটি রাখবো সতেরো হাজার পাঁচশো টাকা, এ ফিফটি থ্রি প্রত্যেক কিন্তু সিঙ্গেল পিস আছে।
হ্যাঁ
সো যারা যখন ভিডিও দেখবেন তখনই অ্যাডভান্স করবেন, তারপর থাকবে, নাহলে কিন্তু স্টক থাকবে না। হ্যাঁ, আর দেখে আর দুইটা আছে বক্স সহ। হ্যাঁ, এটা অফিসিয়াল আপনার হলো Infinix hot fifty pro, official হলো উনিশ হাজার টাকা, আমরা রাখবো একদম চোদ্দো হাজার টাকা, ফ্ল্যাট চোদ্দো হাজার টাকা, ফুল বক্স চার্জার সহ মাত্র চোদ্দো হাজার টাকা।
হুম হুম হট ফিফটি প্রো চল।
অফিসিয়াল ওয়ারেন্টি এখনো ছয় থেকে সাত মাস আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র চোদ্দো হাজার টাকা রাখবো এটা। তারপর নোট ইলেভেন, নোট ইলেভেন যারা চাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আট একশো অফিসিয়াল ডিভাইস মাত্র বারো হাজার, ফুল বক্স চার্জার মধ্যে সহ।
অ্যামোলেড ডিসপ্লে আবার। হ্যাঁ।
যারা পছন্দ করে এগুলো কিন্তু অথেন্টিক, কোনো ধরনের ইউজ মুজ থাকবে না। আর যেটা যে অবস্থা আছে বলে দেবো। আর আপনারা চাইলে কিন্তু আপনার হাতের যে কোনো পুরাতন ফোন এক্সচেঞ্জ করে পুরাতন হতে, আর পুরাতন ফোন কিন্তু সব কিছু সিঙ্গেল পিস আছে। সো আজকের ভিডিওটা পুরোটুকু দেখবেন মন দিয়া, ইনশাআল্লাহ রবি সোমবার আসবেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকবে, আপনার ফোনটা বিক্রি করতে পারবেন, ফোন কিনতে পারবেন। আর অথেন্টিক ফোন নিতে হলে অবশ্যই এই নরম ভাইয়ের কাছে আসবেন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।